দিন দিন বেড়ে চলেছে দেশের জনসংখ্যা। এটাই এখন দেশবাসীর কাছে এক বড় মাথা ব্যথার কারণ। কিভাবে মুক্তি মিলবে এই সমস্যা থেকে, সে প্রশ্নই এখন বড় হয়ে দাঁড়িয়েছে। এই জ্বলন্ত সমস্যা থেকে বাঁচার উপায় পরিবার পরিকল্পনা। সেই নিয়েই এবার এগিয়ে এলেন দুশো জন মহিলা। মহিলাদের এগিয়ে আনতে সহযোগিতা করেছে সাহারাই গ্রুপ। মহিলাদের এগিয়ে আসতে সহযোগিতা করার আরেক নাম ছবিলা খাতুন ও তার বৃদ্ধাশ্রম। বীরভূমের চোরমুড়া, ঝোড়ামাঠ ও শালবনী গ্রামে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ সামাজিক উদ্যোগ। মহিলাদের পাশে দাঁড়িয়েছিল এফডব্লিউএন ফাউন্ডেশন নামে স্বেচ্ছাসেবী সংস্থা। উপস্থিত ছিলেন গ্রামীণ মহিলারা, যাদের পরিবার পরিকল্পনা ও মাতৃস্বাস্থ্য বিষয়ে বিশেষভাবে সচেতন করা হয় এই দিন। অনুষ্ঠানে একটি বেসরকারি ওষুধ সংস্থার বিশেষজ্ঞরা বিস্তারিতভাবে আলোচনা করেন পরিবার পরিকল্পনায় প্রয়োজনীয়তা, ওরাল কন্ট্রাসেপটিভ পিল এর সঠিক ব্যবহার এবং মাতৃ ও নবজাতকের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা নিয়ে। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা বলেন, সচেতনতার অভাবই অনেক ক্ষেত্রে মাতৃস্বাস্থ্যের জটিলতার কারণ হয়ে দাঁড়ায়। Friends of Wild Life and Nature ফাউন্ডেশনের প্রতিনিধিরা জানান, সংস্থার লক্ষ্য শুধুমাত্র বন্যপ্রাণ সংরক্ষণ বা প্রকৃতি রক্ষা নয়, বরং সমাজের সার্বিক উন্নয়ন। তাই তারা নিয়মিতভাবে স্বাস্থ্য, শিক্ষা ও সচেতনতা বিষয়ক কর্মসূচি আয়োজন করেন। গ্রামীণ মহিলাদের তরফে জয়া বাগদি জানান, এই ধরনের সচেতনতা শিবির থেকে তারা এমন অনেক তথ্য পেয়েছেন যা আগে জানতেন না। তাদের মতে এই উদ্যোগ ভবিষ্যতে পরিবার পরিকল্পনায় সাহায্য করবে। পরিবার পরিকল্পনা নিয়ে তারা আরও সচেতন হবেন।
এ বিষয়ে যেগুলো বলছি, আমাদের যেগুলো মেয়েরা জানতাম না সেগুলো সবই জানতে পারছি, বুঝতে পারছি। কোনো মেয়েদের কোনো অসুবিধা হলো সেগুলো সবই বুঝতে পারছি। হ্যাঁ, আমাদের একটু সুবিধা হলো, জানলাম, এটুকু খুব ভালো লাগলো অনুষ্ঠানটা শুনে।
এই প্রত্যন্ত গ্রামে এরকম একটা জায়গায় যে এই ধরনের একটা অনুষ্ঠান হলো,
খুবই ভালো হয় এগুলা জানছি, মানে প্রতিটা গ্রামে হলে মানে অনেক মেয়েরা জানতে পারবে, বুঝতে পারবে। হ্যাঁ, অসুবিধা হলে অনেকে এখন জ্বরে টিউমার ফিউমার হচ্ছে, আমরা তো বুঝছি না, তো এগুলো শোনার পর থেকে এবার বুঝছি, মানে আমাদের একটু ভালো লাগলো ব্যাপারগুলো সঙ্গে সঙ্গে জানাতে পারবো, ডাক্তারে যেতে পারবো ডাক্তার কাছে।
আরো কি অনেকেই এসছেন?
হ্যাঁ, অনেক এসছি।